জিন্দাবাদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তোরে দেখানো কো তর সে জিয়ারা ইয়া আব্দুল কাদের জিলানী। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার গৌসে সামদানি মাহবুবে সুবহানীকে দেখার জন্য জিয়ারা মানে মন মন ছটফট করছে। তাই আমার মনোজ মন্ডল দিলের ভিতরে মহব্বত করে আড়াই হাজার দিয়েছিলেন, আবার আড়াই হাজার। সুবহানাল্লাহ। রে দানি অবশ্যই জিনারা হবেন, যদি থাকে তাহলে দিবেন। বাপ আমার, ভাই আমার, খালি ঘটনার দিকে একবার তাকিয়ে দেখেন, একবার খালি তাকিয়ে দেখেন অন্তরে চোখ দিয়ে যে সাবির আলী সাহেব কি বলছেন। যেদিন আপনার ইন্তেকাল হবে, আপনার যদি জমি জায়গা আছে, আপনার যদি ব্যাংক ব্যালেন্স আছে, আপনার যদি সোনা জওহরাতে হীরা মুক্তা আছে, আপনার লাশ পড়ে থাকবে আর সবাই যেন বন্টনের জন্য ছিঁড়াছিঁড়ি করবে, ফটোগ্রাফারকে ডাকবে, তাড়াতাড়ি ফটো তোলা হোক, তার এলআইসিতে টাকা আছে, তার অমুক জায়গাতে টাকা আছে। যার জন্য বলবো আব্বা আমার, বাপ আমার, ভাই আমার, সব জায়গার টাকা পড়ে থাকবে। আর আপনি যদি মসজিদ, মক্তব, মাদ্রাসায়, কবরস্থান, ঈদগাহ, গরিব দুঃখী এতিম ফকির মিসকিনের দিকে একবার হাতটা দানের বাড়িয়ে দিয়েছেন, তো আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই দানটাকে কবুল করে নিয়ে আপনাকে জান্নাতি দানে মালামাত করে দেবে, জান্নাতি দান দেবে। আর জান্নাতি দান পাবেন কি না, একটা গজল শোনাবো বলেছি আমার মা বোনদেরকে, আপনাদেরকে। ওই গজলের মধ্যে ভরা আছে ওসিয়ত এবং নসিহত। দেখো নূরে নসল লখত জিগার লাডলি বেটি ফাতেমা তুজ জাহরা উনি কি করছিলেন। তাই বলবো নামটা আমার ভাইদের খাতাতে লিখিয়ে দিন, ভাই আমাকে বলবে, তখন আমি এখানে প্রকাশ করব আর সকলের জন্য দোয়া করে দেব। আল্লাহ পাকের পেয়ারা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সেন্টু মন্ডল এক বস্তা সিমেন্ট। আচ্ছা, সুবহানাল্লাহ। মিঠু পাঁচ হাজার টাকা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার মিঠু সাহেব পাঁচ হাজার টাকা দাতা। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নজমার মল্লিক পাঁচশো টাকার দাতা। কি নৌশাদ মল্লিক, সুবহানাল্লাহ, পাঁচশো টাকার দাতা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বাপ আমার, ভাই আমার, আপনারা দানি বসে আছেন, আমার মা বোনেরা দানি বসে আছে, কারণ ওই মাদ্রাসাটা সবারই, ওই মাদ্রাসাটা সবারই।
ইয়া রাসূলুল্লাহ।
বাইরে থেকে একটা মুসলমান যদি আসে তাও বলবে আমার মাদ্রাসা। কেন বলবে জানেন? ওই মাদ্রাসাটা হচ্ছে আমার নবীর মাদ্রাসা। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই মক্তবটা হচ্ছে আমার নবীর, আমার আল্লাহর যে জায়গাতে কোরআন পড়ানো হবে, যে জায়গাতে হাদিসের কিতাব পড়ানো হবে, সে জায়গাতে আপনারা দান করছেন, আপনারা বুক খুলে বলবেন এটা আমাদের। কিন্তু আপনার ভাইয়ের বাড়িকে আপনি আমার বাড়ি বলতে পারবেন না, কিন্তু নবীর মাদ্রাসাটাকে আপনি আমার মাদ্রাসা বলতে পারবেন, কারণ নবীকে আমার বলে নিয়েছেন। তো নবীর সমস্ত জিনিস হচ্ছে আপনার। ব্রাদার ইসলাম, বাপ হচ্ছে আপনার, বাপের যত জিনিস আছে এ টু জেড সমস্ত জিনিসই হচ্ছে আপনার। যেহেতু আপনার বাপ আপনাকে জন্ম দিয়েছে, আর আপনার নবী ছাড়া আপনি দুনিয়াতে আসতেন না, ওই জন্য নবী পাক সাহিবে কাউন মাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনার জামিনদার হয়েছে। ওই জন্য নবীর সমস্ত জিনিসটাকে আপনি আপনারই বলবেন। তার জন্য বলবো বাবা আমার, ভাই আমার, এই দিনটার কালকে হবে না। আজকে এই জায়গাতে এসে আপনি দান করছেন, খালি আমি মাওলানা সাবির আলী দেখছি তা নয়, আরো সবাই শুনছে সেটা নয়, আল্লাহ পাকের হাজার হাজার ফারিস্তা দেখছেন যে হ্যাঁ অমুক নামে দান করলো, অমুক নামে দান করলো, অমুক নামে দোয়া হলো। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার ফারিস্তা আপনার জন্য দোয়া করে দেবে। তার জন্য বলবো বাপ আমার, ভাই আমার, মা জননীর আমার, একটু দানের হাতটা বার করবেন। আপনাদেরকে যে কথাটা শোনাতে চাইছি, শোনাবার আগে একবার দরুদ আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
একদিন মা ফাতেমা বেমার পড়ে, বলেনি আলী হায়দারে একটি কমলা কিনিয়া প্রিয় দেন গো আমারে, স্বামী খাওয়াও গো আমারে। মোহব্বতে জোরে সুবহানাল্লাহ। আব্বা আমার, বাবা আমার, ভাই আমার, মা জননীর আমার, কমিটির মানুষ আপনাদের ভিতরে গিয়েছে, আপনারা দানটা লিখাবেন, এখানে এসে নামটা লেখাবেন। নবী পাকের বেটি লাডলি প্যারি হাসান হোসেনের মা, জান্নাতি সমস্ত নারীদের সর্দারনি, তিনি কি বলছেন দেখুন স্বামীকে। তিনি কি বলছেন স্বামীকে? নামটা লেখেন বাপ আমার, ভাই আমার, নামটা লিখে দেন, ইনশাআল্লাহ প্রত্যেকের নাম আমার কাছে আসবে, আমি তখন দিয়ে দেব। আপনারা কথার দিকে একটু গুরুত্ব দেন। আল্লাহর নবীর বেটি ফাতেমা বলছে, প্রাণের স্বামী গো, আমার দেহটা অসুস্থ হয়েছে, অসুস্থর কারণে আমি যেন কিছু খেতে পারছি না, ভালো লাগে না। ওগো আমার প্রাণের স্বামী, দয়া করে মেহেরবানি করে একটা টক জিনিস খাবার ইচ্ছা হয়েছে, আপনি একটা টক জিনিস আমাকে কিনে এনে দেন। যদি বাজারে কমলা পান তো কমলাটা আনেন। আব্বা আমার, বাপ আমার, ভাই আমার, এবার যে প্রশ্নের উত্তরটা দিচ্ছে সেটা কে জানেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আমি হচ্ছি জ্ঞানের শহর আর ওই শহরের দরওয়াজা হচ্ছে আলী। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি হচ্ছে জ্ঞানের শহর আর ওই শহরের দরজা। ওগুলোকে হটিয়ে দেন তো সামনে থেকে, ওগুলো হটিয়ে দেন, হ্যাঁ একটু অন্য সাইডে রেখে দেন। আব্বা আমার, বাপ আমার, ভাই আমার, যে মাওলা আলী মুশকিল কুশাকে বলা হয়েছে জ্ঞানের শহর আর ওই শহরের দরওয়াজা হচ্ছে আলী, তাহলে সেই মাওলা আলীর মান মর্যাদা কত বড়। আর সেই আলীকে মাওলা আলীর বিবি হাসান হোসেনের মা ফাতেমাতুজ জাহরা বলছেন, স্বামী গো, দয়া করে মেহেরবানি করে আপনি একটা কমলার ব্যবস্থা করে দেন, একটা কমলার ব্যবস্থা করে দেন। আব্বা আমার, বাপ আমার, ভাই আমার, মাওলা আলী তখন উত্তর কি দিছে জানেন? আজকে তো আপনাদের টাকার কোনো কমি নাই, আমাদের টাকার কোনো কমি নাই। যখন যা কিছু খেতে চাইবে তখন তাই যেন মুখের কাছে হাজির করে দিতে পারবেন, পারবো। কিন্তু সেই সময় মাওলা আলী চোখের পানি গড়িয়ে বলছিল, ফাতেমা, ও আমার ফাতেমা, তুমি আমার কাছে একটা কমলা খেতে চাইলে আর আমি এমনই এক হতভাগা, আমি তোমাকে একটা কমলা খরিদ করে দেবার মতন আমার কাছে টাকা নাই। জোরে সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এই দেখেন দান আপনারা দিয়েছেন, দেখেন কত দান। মুরসালিম দু হাজার, শরীফুল আব্বাকে স্মরণ করে পাঁচশো আশি, চার বস্তা সিমেন্ট, আজহার মন্ডল পাঁচশো টাকা, জালাল মন্ডল পাঁচশো টাকা, আসাদুল এক হাজার টাকা, সুবহানাল্লাহ, আব্দুল তার মাকে স্মরণ করে এক হাজার টাকা, পনেরোশো টাকা, মোমন মন্ডল পাঁচশো টাকা, লালটু ভাই পাঁচশো টাকা, কি কহাবত এক হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
একবার হাতে উঠে দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। ওগো আল্লাহ দয়াবান, তুমি দয়া করে দানকারীর দান নাও খোদা তুমি কবুল করে যে আশাতে যে নিয়তে উঠাইয়েছে হাত, মোদের দোয়া কবুল করো ও গো পাক জাত। তাদের মা বাপ ভাই বোন দাদা দাদি নানা নানি থাকে যদি কোনো বালা মুসিবতে মাফ করে দিও আল্লাহ দানির বরকতে। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। সকলের দোয়া কবুল করো রব্বুল আলামিন, বলুন আল্লাহুম্মা আমিন। ফাতেমাতুজ জাহরাকে বলছেন, সুবহানাল্লাহ, মসজিদের সভাপতি শোয়েব মন্ডল সাহেব উনি দুই হাজার টাকা দাতা। নারে তাকবীর, নারে রিসালাত, তুমি দানকে কবুল করো, নেক সম্পন্ন করো।
ইয়া রাসূলুল্লাহ।
দয়ার নবী মুস্তাফা হাবিবুল্লাহর বেটি যখন বললেন, প্রাণের স্বামী গো একটা কমলা এনে দেন, মাওলা আলী কান্না করে বললেন, ফাতেমা, ও আমার ফাতেমা, ও আমার হাসান হোসেনের মা ফাতেমা, তুমি আমার কাছে কমলা চাইলে কিন্তু আমার কাছে টাকা নাই, পয়সা নাই, আমি কেমন করে তোমাকে কমলা খরিদ করে দেব? সাথে সাথে নবীর বেটি ফাতেমা বলছে, ও আমার প্রাণের স্বামী, আপনাকে দুঃখ পেতে হবে না। আমার বিবাহের সময় আমার আব্বা জান একখান সুন্দর চাদর দিয়েছিলেন, ওই চাদর আমরা ব্যবহার করিনি, নতুন চাদর বাক্সতে ভরা আছে, ওই চাদরখানা বাজারে বিক্রি করে আমার লেগে একটা কমলা খরিদ করে নিয়ে আসে। দেখেছেন মা, তারা কিভাবে নিজের জীবনটাকে পরিচালনা করেছে। সুবহানাল্লাহ, তাই নাকি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবার ফিরে এসো বেলাল মোদেরি জগতে ফিরে, নতুন করিয়া আজান হাকিবে কাবার মিনার পারে। জোরে সুবহানাল্লাহ। কত সুন্দর কথা। আমার মুয়াজ্জিম সাহেব এক এক হাজার টাকা হযরত সাহেব সুবহানাল্লাহ, আমার হযরত মুয়াজ্জিম সাহেব, যার জন্য আজানের কথাটা এলো, আর আজানের কারণে আমি যেন হযরতে বিলালকে ডাকলাম, আবার ফিরে এসো বেলাল মোদেরি জগতে ফিরে, নতুন করিয়া আজান হাকিবে কাবার মিনার পারে। আমার মজ্জেম ভাই সাহেব এক হাজার টাকা দাতা হয়েছে। নবীর বেটি ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, স্বামী গো ঘরে চলে যান, আর আপনি ওই নতুন চাদরখানা বাজারে বিক্রি করে দিয়ে আপনি আমার জন্য একটা কমলা খরিদ করে নিয়েছেন। মাওলা আলী মুশকিল কুশা আনন্দে আত্মহারা হইয়া ওই চাদরখানা বিক্রি করার জন্য বাজারে চলে গেলেন। আমার আল্লাহ বলছেন, এ ফেরেশতা জিবরাইল, তুমি মানুষের রূপ ধারণ করো আর তাড়াতাড়ি বাজারে চলে যাও, আর বাজারে গিয়ে দাঁড়াও, যে জায়গাতে আলী যাচ্ছে ওই জায়গাতে সব থেকে বেশি দাম দিয়ে এই চাদরখানা তুমি আমার কাছে নিয়ে চলে এসো। জোরে সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে সুবহানাল্লাহ। ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাদর বিক্রি হচ্ছে, আর ওই চাদরখানা কোন চাদর জানেন? ওই চাদরখানা হচ্ছে জান্নাতি চাদর। কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে গুনাহগার উম্মত উম্মতির মাথার উপরে সামিয়ানা হয়ে দাঁড়াবে, আকাশে রোদের তাপমাত্রা থেকে বাঁচিয়ে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মন্ডল সাহেব পাঁচ হাজার টাকার দাতা, আল্লাহ তুমি নেকদানকে কবুল করে নেক উদ্দেশ্য পূর্ণ করো।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুবহানাল্লাহ। সামেদ মন্ডল সাহেব পাঁচশো টাকার দাতা। কি আমার মা, আপনারা হাত বন্ধ করে দিয়েন না মা, দু বস্তা এক বস্তা করে সিমেন্ট লিখে দাও মা আমার সোনার। কি নাম? বাবু মন্ডল পাঁচশো টাকা। আল্লাহ তুমি নেকদানকে কবুল করে নেক উদ্দেশ্য পূর্ণ করো। আমার আব্বা জানিরা, ফাতেমা তো জাহরার ইশক মহব্বতে ডুবনেওয়ালা একটা খোদার বান্দা হবে না। যে আমি ফাতেমার চাদর বিক্রি করতে যাচ্ছে, ওই চাদরের সাদকাতে আমি এক হাজার টাকা দাতা হলাম। আছেন কোন ভাই? একটু হাত উঠাতে পারবেন? যে হ্যাঁ, ফাতেমার চাদর যদি আজকে আপনি খরিদ করতে পারেন, আল্লাহর কসম করে বলছি, কাল কিয়ামতের মাঠ হবে, হাসরের ময়দান হবে, ওই চাদরের তলাতে আপনাকে রোদের তাপমাত্রা থেকে বাঁচিয়ে দিবে। এক হাজার টাকার বান্দা। সুবহানাল্লাহ। এই দেখেন খোদার বান্দা সারু বাবা এক বস্তা সিমেন্টের দাতা। মা, দশের লাঠি একের বোঝা। আপনার দশ জনাতে যদি এক বস্তা করে সিমেন্ট দেন, অনেক কয়টা হবে মা, অনেক কয়টা মক্তব যেখানে কোরআন পড়া হবে, বাংলা, ইংলিশ, হিন্দি, সংস্কৃত ইত্যাদি জিনিস নয়, সেখানে পড়া হবে আরবি। এক বস্তা করে সিমেন্ট মা, একটু লিখে দাও মা, আজকে দিতে হবে না, তোমাকে টাইম দিলাম পাঁচ মাস, এক বস্তা সিমেন্ট পাঁচ মাস টাইম। আরো বলে দিচ্ছি কেমন করে, ভাত যখন রান্না করতে যাবে মা, তখন চাল মেপে নিয়েছো, খালি খালি পরীক্ষা করে নেবে আল্লাহর তরফ থেকে কত বরকত। চাল মাপা হয়ে গেছে, হাঁড়িতে দিবার আগে খালি বিসমিল্লাহির রহমানির রহিম এক মুঠ চুল তুলে এই মক্তবের নামে আপনি রেখে দিবেন। ভাত রান্না করবেন, দেখবেন আপনার ভাতে আল্লাহ বরকত দিয়ে দিয়েছে, তার তার সাথে সাথে ওই এক মুষ্টি চাল আপনি তুলে রাখলেন, প্রত্যেক দিন এক মুষ্টি চাল, মাসের শেষে চাল দুটো বিক্রি করবেন, দেখবেন একশো দেড়শো দুশো তিনশো টাকা হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখেছেন দান কি জিনিস? আল্লাহ আপনার ভাতে বরকত দিয়ে দিবে। আর আপনি যে ওয়াদা করেছেন এক বস্তা সিমেন্ট, আপনাকে কোনো টেনশন নিতে হবে না, খালি এক চাল তুলে হাঁড়িতে রেখে দিবেন, মাসের শেষে বিক্রি করবেন। পাঁচ মাস বিক্রি করেন, দেখেন পাঁচশো সাতশো টাকা হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এক বস্তা করে সিমেন্ট লিখিয়ে দিও আমার মা সোনামণিরা, ফাতেমা তো জাহরার পিছনে পিছনে জান্নাতি হনে ওয়ালি আমার মা। মিঠু মন্ডল দু হাজার টাকা দাতা, পিয়ারুল মন্ডল এক হাজার টাকা, মুকুল এক হাজার টাকা দাতা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ তুমি নেকদানকে কবুল করে নেক উদ্দেশ্য পূর্ণ করো, দানের বরকতে হালাল রুজি রোজগারে কাম কারোবারে বরকত আতা করো মাওলা। আমিন আমিন সুম্মা আমিন। আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, আমার মা জননীরা, যার জন্য মাওলা আলী মুশকিল কুশা চাদর বিক্রি করতে যাচ্ছেন। আল্লাহ বলছেন ফারিস্তাকে, আল্লাহ বলছেন ফারিস্তাকে, যাও মানুষের রূপ ধারণ করে চাদরখানা কিনে নিয়ে এসো। এই চাদরখানার মান মর্যাদা মানুষ দুনিয়ার কেউ দিতে পারবে না, তাড়াতাড়ি যাও আর ওই চাদরখানা খরিদ করে নাও। তাই আমার আব্বা জানেন, আমার ভাই জানেরা, অন্তর ভরা মহব্বত জিনারা এদিকে ওদিকে আনাচে কানাচে বসে আছেন বক্তব্যের জন্য কথা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রাইভেটে তাছাড়া তো উপায় নাই। প্রাইভেটে আমার মা বোনদেরকে পড়ানো হয়, বাচ্চা ছোট বাচ্চাদেরকেও পড়াই দুশো তিনশো টাকা করে মাহিনা লেগে যায়। সেই জায়গাটা আপনাদেরকে আর লাগবে না, মক্তবেই পড়ানো হবে। ওই মক্তব থেকে আপনাকে বড় বড় জায়গাতে পাঠানো হবে। এমন অভিজ্ঞতা আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা করে দিবেন। সুবহানাল্লাহ। এই দেখেন মহব্বতের মানুষ চলে এসেছে, এই দেন কম্পিটিশনে মানুষ এসে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যার জন্য আপনাদের কাছে আবেদন করেছি মা আমার জননীরা, আপনাদের কাছ থেকে এক বস্তা খালি খালি সিমেন্ট দিতে হবে, এক হাজার টাকা দিতে হবে। আপনারাই তো সেই লক্ষ্মী ভান্ডারের টাকা খরচ করে পড়াচ্ছেন, সেই লক্ষ্মী ভান্ডারের টাকাগুলো অধিকার দিতে হবে না, মক্তবেই পড়াশোনা হবে, টাকা আপনাদেরকে লাগবে না।